ভুজ কনকাবদাত সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ।
অধ্যাপনার পেশার সঙ্গে যুক্ত থাকতে থাকতে বিশেষত ইতিহাসের ছাত্র হিসেবে পড়তে গিয়ে, ছাত্রদের পড়াতে গিয়ে যেটুকু শিক্ষা সংক্রান্ত ধারণা আমার মধ্যে সঞ্চয় করেছি, সেটাই আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাইছি। উপস্থাপনের মধ্যে কিংবা কোনো শব্দ চয়নের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে পারে নিজের সন্তানের মতো, ভাইয়ের মতো, বন্ধুর মতো, অর্থাৎ সব মিলিয়ে আমি বলতে চাইছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইতিহাসের চোখ দিয়ে দেখেছি আমি নবদ্বীপকে। যে নবদ্বীপকে আমি দেখেছি সেই নবদ্বীপকে খোঁজার চেষ্টা করি। এ কারণে মাঝে মাঝে আমি নবদ্বীপে আসি। আমার কলেজের যিনি আদরণীয় অধ্যক্ষ রয়েছেন, আমার প্রণম্য পরামর্শদাতা এবং অন্তর থেকে তিনি আমাকে ভালোবাসেন, তিনি যখন বলেন তখন তার ডাকে সাড়া না দিয়ে আমি থাকতে পারি না। নবদ্বীপের প্রতি আমার যে প্রেম রয়েছে সেটাও একটা বড় জায়গা। ইতিহাসের ছাত্র হিসাবে নবদ্বীপকে যেভাবে দেখেছি সেগুলো খোঁজার চেষ্টা করি। খুঁজতে গিয়ে নবদ্বীপকে সারস্বত সারস্বত সাধনার একটা প্রতিষ্ঠান বা জায়গা, একটা বৃহৎ একটা অঞ্চল হিসাবেই আমি দেখেছি। আজকে এই যে সভাগৃহ, সেটা বকুলতলা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনী দের একটা প্রতিষ্ঠান। আমার মনে হয় এটাও একটা আমার নেট চলছে কিনা? হ্যাঁ, নেট।
তাদের হাতে মোমেন্টো। প্রতিযোগী অসাধারণ শ্রেয়ান নন্দনের হাতে বসে আঁকো প্রতিযোগিতার দ্বিতীয় স্থান অর্জন করছে শ্রেয়ান নন্দন, পুরস্কার তুলে দিচ্ছেন একটি মোমেন্টো, পুষ্পস্তবক। এই ছবি এতজন প্রতিযোগীর মধ্যে তারা স্থান অর্জন করেছে, সেই জন্য অবশ্যই তাদের জন্য একটু স্যালুট অবশ্যই প্রাপ্য তারা, এবং একটি সার্টিফিকেট এবং স্নেহের স্পর্শ স্যার তাকে দিয়ে গেলেন। আপনারা একটু অবশ্যই এই অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত অভিভাবক অভিভাবিকাদের অনুগ্রহ করে আপনারা একটু সিটে বসবেন, অযথা কথা বলবেন না, কারণ অনুষ্ঠান চলছে। আপনারা একটু আশিস সেনগুপ্ত এবারে বসুন। দ্বিতীয় স্থান অর্জন করেছে শৈশব অঙ্কনালয় থেকে গ বিভাগে। নৈরিতি তাই না, এই বহুরূপী আমাদের মনে মননে একটা কিন্তু আলাদা থাকছি আমরা। একটি পুষ্পস্তবক, একটি সুদৃশ্য মোমেন্টো তোলার জন্য সামনের দিকে মুখ করবে সবাই।
দিয়ে দাও, দিয়ে দাও।
একটু সুন্দর সময়ের সাক্ষী আমরা থাকলাম, থেকে যাবেন। করেছে যুগ্মভাবে প্রভু জগৎবন্ধু বিদ্যা মন্দির পুরস্কার তুলে দিচ্ছে সুব্রত পাল। ক বিভাগের শুদ্ধ বাংলা, হ্যাঁ যুগ্ম দুজনকে ডেকে নিয়েছি এবং দুজন সম্মানীয় মানুষ তাদের হাতে সেই সম্মান তুলে দিচ্ছে। সত্যি ভালো লাগছে। এগুলো তো অর্জন আমাদের, না? এগুলো অর্জন। এত প্রতিযোগিতার মধ্যে কেউ কেউ পুষ্পস্তবক এবং মিষ্টি মুখের আয়োজন।
আমরা পুরস্কৃত করব। নবদ্বীপ বকুলতলা, এখানেও নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে তিনজন, নবদ্বীপ বালিকা বিদ্যালয় উচ্চ উচ্চ মাধ্যমিক থেকে একজন এবং নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে চারজন চারজন। আমি একে একে নামগুলো ঘোষণা করছি। নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে প্রথম স্থান অর্জন করেছে সমদর্শী রায়, দ্বিতীয় স্থান অর্জন করেছে নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে মলয় সাহা, তৃতীয় স্থান অর্জন করেছে নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে হর্ষ ভট্টাচার্য, চতুর্থ স্থান অর্জন করেছে নবদ্বীপ বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক অয়ন্তিকা বিশ্বাস এবং নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে পঞ্চম স্থান অর্জন করেছে জ্যোতিষ্মান ঘোষ। তার হাতে নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে প্রথম স্থান। খ বিভাগে শুদ্ধ বাংলা বানান প্রতিযোগিতা। নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয় থেকে দ্বিতীয় স্থান অর্জন করেছে মলয় সাহা, পুরস্কৃত করছে ধনঞ্জয় গুণ।
হর্ষ ভট্টাচার্য, নবদ্বীপ বকুলতলা উচ্চ বিদ্যালয়। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের লোকাল কমিটির সাধারণ সম্পাদক সম্মানীয় তাপস রায়।
বালিকা বিদ্যালয় জয় জয়কার, অনেকগুলো পুরস্কার তার। আমি প্রবীণ কুমার বসুকে ডেকে নেবো মঞ্চে একবারই, সার্টিফিকেটটা তুলে দেবে।